লাইলাতুল বরাত এটা হাদিসে আসছে লাইলাতুল নিসফি বিন শাহবান কী আসছে হাদিসে লাইলাতুল নিসফি বিন এই রাতে আল্লাহ তালা ক্ষমা করে দেয় আল্লাহ তাআলা এই রাতে সকলকে ক্ষমা করে দেয় সকলকে ক্ষমা করে দেয় দুইজন ছাড়া ইল্লা মুশরিকিন আর মুশাহিন মুশরিককে আল্লাহ ক্ষমা করে না আর মুশাহিন বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ ক্ষমা করে না যদি অন্য অন্য বর্ণনা আরও অনেকের নাম আসছে অনেকগুলো অপরাধীদের ব্যাপারে আসছে কিন্তু এই বিশুদ্ধ একটা বর্ণনা আসছে যে যেই ব্যক্তি বিদ্বেষ পোষণ করে ভাই ভাইয়ের সাথে বিদ্বেষ রাখে তাকে আল্লাহ মাফ করে না আর হলো মুর্শিককে আল্লাহ মাফ করে না এ ছাড়া অন্যদেরকে আল্লাহ তালা এই রাতে মাফ করে দেয় তো এই রাতটা আপনার কাউরে ডাইকা ডাইকে আপনি আনতে হবে ভাই চল এরকম না বাস আপনি এই রাতে আবাদত পার্সোনাল আবাদত করেন এটি বেশি গুরুত্বপূর্ণ দামি এরপরেও যদি ডাকা ডাকি ছাড়া যদি কোথাও কেউ একত্রিত হয়ে যান সেটা ভিন্ন কথা দর্শনীয় না কিন্তু ডাকা ডাকি করা যাবে না এই রাতটা ফজিলতপূর্ণ রাত আপনি ঘরে বসে বসে আপাতত করেন সমস্যা নেই আপনি মসজিদে আসেনও যদি আপনি কাউকে ঢাকা প্রয়োজন নয় আপনি আসেন এইসা আপনি আপাদত করেন আর কেউ যদি আপনার দেখাদেখি আসে এটা কোনো দর্শনীয় না অপরাধ হবে না এই রাতে কেন্দ্র করে হালুয়া রুটি বানাবেন না হালুয়া রুটি খাওয়া না যায়জ না কিন্তু এই রাত্রে কেন্দ্র করে আপনি কেন বানাবেন আগের দিন খেতে পারলেন না আজকে খান হ্যাঁ তো এই জন্য এই রাতটাকে কেন্দ্র না করা উদ্দেশ্য না করা মনে থাকবেন ইনশাল্লাহ অনেকে ভাবে এই রাতে গোসল করার আলাদা ফজিলত আছে সঠিক কথা না আলাদা গোসল করার কোনো ফজিলত নেই এই রাতে যে আলাদা গোসল করলে আলাদা ফজিলক কোনো বিষয় না গোসল আপনি আজকেও যেমন করতে পারেন কালকেও করতে পারেন ওই দিনেও করতে পারেন কিন্তু ওই দিনেই করতে হবে এরকম কোনো জরুরি বিষয় না মনে আজকে একটা রোজা রাখতে পারতেন আজকে দিনে কালকে একটা রাখেন পরের দিন একটা রাখেন পরের দিন একটা আপনি কাজ করেন কালকে রাখেন কালকে একটা রাখেন শুক্রবার একটা কটা হলো দুইটা শনিবার একটা তিনটা দেন কারণ প্রত্যেক মাসে অভ্যাসগত কয়টা রোজা করাইছে রবি তাহলে আপনি ওই ফজিলত পেয়ে গেলেন আবার এই লাইলাতুল বরা আতেন পরের দিন যে সিযাম পালন করা এই সিযাম পরের দিন সিযাম পালন করার যে বিষয়টা শুধু লাইলাতুল বরাতকে কেন্দ্র করে সিযাম পালনের একটা বর্ণনা আছে ইয়াত ইবনে মাজায় তো এই বর্ণনাটা দুর্বল বলেন বর্ণনাটা কী দুর্বল এখন আপনি যেহেতু এইটা দুর্বল বর্ণনা এখন বিশুদ্ধ বর্ণনা কি বিশুদ্ধ বর্ণনা হলো প্রতি মাসের তিনটা রোজা রাখার কথা আছে তো সেক্ষেত্রে আপনি আগামীকাল একটা রাখেন শুক্রবারে একটা আর লাইলাতুল বরাতের পরের দিন হয়ে গেলো আরেকটা তো তিনটা রাখলেন ফজিলতে ফজিলত বেয়ে গেলেন আর আপনি এই কথাগুলোর উপরে আমল করার স্বাভাবিক তাহলে কি শিখলাম লাইলাতুল বরাত ফজিলত পূর্ণ রাত কোনো সন্দেহ নাই পরের দিন সিয়াম পালনের যে বিষয়টা মাজার একটা আছে শিথিল বর্ণনা দুর্বল বর্ণনা তা আপনি যদি চান যে হুজুর না পরের দিন রোজা রাখবো সুন্দর রাখেন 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 কালকে পরের পরের দিন দিন আপনি আরবি মাসের যে তিনটা রোজা ওইটা কেন্দ্র করে রেখে দেন বাস ফজিলত আপনি কামাই করে নেন সমস্যা নাই তো মনে থাকবেন ইনশাল্লাহ হ্যাঁ এরপরেও যদি কেউ রাখেন শনিবার দিন যে হুজুর আমি এমনি রাখলাম তো আপনি আরবি মাস হিসাবেই রাখেন কোনো সমস্যা নেই রাখতে পারেন কিন্তু আপনারা যারা পারেন আর কি কালকে একটা রাখেন শুক্রবার একটা রাখেন শনিবার একটা রাখেন আর এক হাদিসের মধ্যে আসছে সাবান মাসে রসুল বেশি রোজা রাখতেন সুবাহান আল্লাহ মানে রমজানের পরে সাবানে সবচেয়ে বেশি কী রাখতেন রোজা রাখতেন তো আপনি আজকেও রাখেন কালকেও রাখেন শুক্রও রাখেন শনি রাখেন রবিও রাখেন সম রাখেন আপনি রাখতে থাকেন শাহাবান মাসে বেশি রোজা রাখতেন রসুলসাল্লাহ সাল্লাম বাকি শেষের দিকে গিয়ে আবার রেখেন না শেষের দিকে আবার আলেমদের থেকে জেনে নেবেন ওই সময় আবার রমজান মাস হিসেবে পড়বে তো তখন আবার মাসালা আছে উনত্রিশ তিরিশের একটা বিষয় থাকে তাহলে আমরা যারা সাহাবানের রোজা রাখতে চাই যে সাবান মাসে একটা হলো সাহাবানের রোজা রাখার অনেক হজিলতাস সেই হিসেবে আপনি রোজা রাখেন কয়েকটা রাখেন পাঁচ সাত আটটা দশটা রোজা রাখতে পারেন দ্বিতীয় একটা বিষয় হলো প্রতি মাসে রোজা তো কালকে রাখেন শুক্রবারে রাখেন শনিবার রাখেন তৃতীয় বিষয় কেউ ঝগড়া করবো না আমরা লাইিলাতুল বরাতকে কেন্দ্র করে কোনো ঝগড়ার মধ্যে যাবো না লাইলাতুল বরাত পার্সোনাল এবাদত করবেন নফল এবাদত করবেন মন চাইলে যদি মসজিদে যান আপনি কি এবাদত করেন কোনো সমস্যা নেই মসজিদে গিয়েও যদি আবাদত করেন সমস্যা নেই আর এলাকায় হয়তো আপনারা মাইকে বয়ান করেন বেশি বয়ান দরকার নেই লাইলাতুল বরাআতে বা সামান্য কিছু যদি আপনি একান্ত কিছু বলতে হয় জাতিকে বলে দেন ভাই আপনারা এবাদত করেন নফল নামাজ পড়েন আপনারা বেশি বেশি জিকির করেন বাটুকু বলে দেন এরপরে মানে এটা এবাদতের রাত হিসাবেই রাখা কথা কম বলা এবাদত বেশি করা বাস কি কম করা কম বলা বলেন কথা কম বইলা এবাদত করেন এবাদতের রাতে এবাদত করা উচিত এবং রমজান মাসগুলাও আমরা এবাদত বেশি বেশি করার চেষ্টা করি রমজান মাসটা খালি এবাদত করব বেশি বেশি বলেন ইনশাআল্লাহ আর যদি বলতেই হয় বলেন যদি বলতেই হয় বলেন মুখে যদি কিছু আনতেই হয় বলেন লা ইলাহা আল এটা আনল বলেন সুবাহান আম্ ল আলহামদুল্লাহ আল্লাহ হ বলেন কথা বলতে মন চাইলে সুবাহান আল্লাহ পর্ব আলহামদুল্লাহ পর্ব যেহেতু আপনার মুখ করতেছে তু পরে নাই যা হ্যাঁ সুবানল্লাহ বলেন রমজানে আমরাম খালি মন চাইতেছে কথা বলতে সুবান পরে হজু না এখন মন চাইতেছে আরো কিছু করছে কোরান ফিলা পড়া শুরু করেন সমস্যা নেই কথা বেশি বললেন না রমজান মাসে শুধু আবাদত করবেন বেশি হ্যাঁ বলেন ইনশাআল্লাহ আল্লাহ তো দান করেন তারা নামাজ আমার সাহাবাই কানাবের ইজমা বিশ্বাখাতই বলেন ঝগড়া ঘরের হ্যাঁ বিশ্বাখাত বলেন সাহাবাই কানাবের ঐক্যমত তারাবি বিশ্বাখাত এটা সাহাবাই কারাবেন ঐক্যমত এই ব্যাপারে আমার লম্বা লেকচার আছে আলোচনা আছে শুনে নেবেন কিন্তু আবারও বলছি ঝগড়া করেন না সাহাবাই খারাবের ইসমা ইজমা মানে ঐক্যমত তারা আমি বিশ্বাকাতের ব্যাপারে কি সাহাবাই খারাপের ঐক্যমত আছে বিশ্বাঘাতই বই হ্যাঁ ইনশাল্লাহ বিশ্বাঘাত ঠকবেন না বিশ্বাকাতই বই এটা সাহাবাই খারাপের ঐক্যমত রমজান মাস আসলেই এইবলিশ তো রমজানে থাকবে না এই জন্য আগে থেকে আমাদেরকে মনে করেন ইবলিস পুরা কিছু বিষয় নিয়ে আসে আমাদের সামনে রমজানের আগে আইনা বুঝায় রমজান মাস তোদেরকে রেখে গেলাম না এই জন্য দেখবেন রমজান মাসে আপনি দিনের বেলা তেলোয়াত করবেন বসে বসে হঠাৎ একজন আপনার পাশে এসে পড়বে

রমজান মাসে দিনের বেলা বেড়ায় তো তিনবার পড়তো এই যে আপনি আইসা ডিউটিটা পালন করতেছেন কার ওই যে যিনি রেখে গেছে ওনারে তেলোয়াত করতে দেন উনি তো একটা ভালো কাজে আছে কেন ওনার সাথে এসে কথা বলা শুরু করলেন আপনারা একটু বুঝান আমারে যে উনি যে তেলোয়াত করতেছিল এটা এটা কি কেউ বলবে এটা কোনো অন্য কাজ আর তেলোয়াতের কাজটা এটা শ্রেষ্ঠ একটা কাজ না তো কি দরকার ছিল ওনার পাশে গিয়ে আপনার বসা আমার বুঝান এক ব্যক্তি মসজিদে বসে বসে তাজবি পড়তেছে আস্তে

কম চুপ থাকবার তো আমি আপনি চুপ থাকলাম কই আসসালাম আসসালাম ভালো আছে নাকি চুপ থাকা হইলো চুপ থাকা হইছে তুই না কোরআন তেলাওয়াত করতেছিস এই জন্য কোরআন তেলাওয়াত যখন শুরু হবে কোন মাহফিলে বাস

করবেন গা করবেন প্রত্যেক এরপরে আপনি নিয়ত করে ফেলবেন না আজকে থেকে আমি অনর্থক কথা বলা ছেড়ে দেব কারণ অব্বার যদি থাইকা যায় ওই যে বলছি আগে অব্বাস থাকলে রমজানো থেকে যাবে আজকে থেকে অব্বাস করেন আমি আজকে থেকে অনর্থক কথা বলবো না আজকে থেকে আমি ঝগড়া করব না আজকে থেকে আমি নফল নামাজ বেশি পড়বো আজকে থেকে আমি টিভি রিমোটটা হাতে নিব না আজকে থেকে আমি মোবাইলটা কম চালাবো অব্বার যা করবেন রমজানের কি সেটা দরকার বুজারছিন ইনশাআল্লাহ কি করে রমজান রাইসা করতেসা যা করর করবে না আজকে থেকে গুনা ছেড়ে দেন যে আজকে থেকে আমি অনর্থক কথা বলবো না আজকে থেকে আমি মোবাইল বেশি চালাবো না আজকে থেকে আমি টিভি রিমোট হাতে নিবো আজকে থেকে আমি নফল বেশি পড়বো আমি শাবান মাসে কিছু বেশি রোজা রাখার চেষ্টা করবো অভ্যাসটা ভালো করেন রমজানে গিয়ে ভালো অভ্যাসটা থেকে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন একজন সাহাবির মজার একটা ঘটনা শুনেন সহি বুখারির উনিশশো নম্বর হাদিসে আছে সহজ সরল সাহাবি আদি ইবনে হাতেম রদি আল্লাহ তালা কোরআনের এই আয়াত যখন নাজিল হয়েছে সাদা রেখা আর কালো রেখা তিনি মনে করছে কি সাদা সুতা আর কালো সুতা কি মনে করছে সাদা সুতা আর কালো সুতা সাহাবি আদি রদি আল্লাহ তালু বলেন তারা যখন এই আয়াত নাজিল হলো আমাত তুবিলা ইলা আয়াত নাজিল হওয়ার পর আমি একটা কালো সুতা নিলাম একটা সাদা সুতা নিলাম নেওয়ার পর ফাজআলতুহুমা তাহতা বিসadati সাদা সুতার কালো সুতা আমার বালিশের নিচে আমি রেখে দিলাম সাদা সুতা কালো সুতা বালিশের নিচে রেখে দিলাম কাজে তো আমি রাতের বেলা একটু পর পর তাকাই ওই সাদা আর কালো সুতা তো আলাদা হয় না সাদা সুতা কালো সুতা বালিশের নিচে আমি খালি একটু বর দেখি যে সাদা সুতাটা কালো সুতা থেকে আলাদা হয়েছে কিনা তাহলে না দেখি স্পষ্ট হয় না এখন সাদা সুতা কালো সুতা থেকে আলাদা অন্ধকারে দেখা যায় না কত সহজ সরল সাহাবি পরের দিন আমি আল্লাহর নবীর কাছে গিয়ে বললাম হে রাসুল আল্লাহ রাতের বেলা আমার বালিশের নিচে দুইটা সুতা রাখলাম একটা সাদা সুতা আর একটা কালো সুতা کوئی আলাদাত হয় না নবীজি বললেন বাবা তোমার বালিশ দেখি অনেক বড় সুবহানাল্লাহ আমি কি বললাম তোমার বালিশ অনেক বড় diye বুঝাইলেন মানে পুরা দুনিয়া তোমার বালিশের নিচে রাখতেই আরে রাতের অন্ধকার স্পষ্ট কালো হওয়া সাদা হওয়া পুরা পুরো দুনিয়ার সাথে সম্পর্ক না তোমার বালিশ দেখি অনেক বড় নবীজি বললেন বুঝো নাই তুমি সেটা হলো সাওয়াদুল্লাইলি ও বায়াদুল নাহার কালো রেখা আর সাদা রেখা দ্বারা আল্লাহ বুঝাইছেন কালো দ্বারা উদ্দেশ্য হলো রাতের অন্ধকার সাদা দ্বারা উদ্দেশ্য হলো আলো সাদা সারা উদ্দেশ্য হলো কি আলো এটা বুঝাইছে তুমি যখন দেখবা রাতের অন্ধকার থেকে আলো হবে আস্তে আস্তে ফজরের সময় হয়ে যাবে তখন পর্যন্ত সাহারি খাওয়া যাবে খেতে পারবা এটা আল্লাহ বুঝাইছে ও আমার সাহাবি সাদা সুতা কালো সুতা থেকে আলাদা হবে এটা আল্লাহ বুঝাল না এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহসরল সাহাবী এটা বুখারী 1916 নম্বর হাদিস রমজান মাসের রোজা রাখবেন কতক্ষণ সুম্মা তিম্মু সিয়ামা ইলাল লাইল রাত পর্যন্ত রোজা রাখবেন ঠিক পর্যন্ত রাত পর্যন্ত রমজান মাসের যখন শুরু হয়ে যাবে মাসটা প্রথম রাত সহিহ বুখারীর বর্ণনা 3277 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم দখলা রমবন ফত তেহাত আবু আবু জেন্ন বগলীখত আবু আবুর নাথ গসুল সায়া রমজানের প্রথম রাত যখন শুরু হয় জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয় নামের সবগুলা দরজা বন্ধ করে দেওয়া হয় বসুল সিলাতির শায়া তীন শয়তানগুলাকে শিকলে আবদ্ধ করা হয় তাহলে হুজুর শয়তান যদি শিকলে আবদ্ধ থাকে রমজান মাসে আমরা গুনা করি কেন বলেন অভ্যাসগত গুনা বলেন কি গুনা রমজানে গুনা কেন করি অভ্যাসগত ওই যে এগারো মাস অভ্যাস হয়ে গেছে এটা গুনা করে রমজানে রিমোটটা রমজান মাসে হাতে নেয় নিয়ে টেলিভিশনটা সারে পরে মনে পড়ে ইন্ডা রমজান মাস ওই অভ্যাসগত প্রতিদিন রিমোট ওই টাইমে হাতে নিতেন রমজান মাসে হাতে নিয়ে নিতেন পরে মনে পড়ছে রমজান হ্যাঁ লাহ লালা কথা লিলা রেখা তাহলে এটা কি গুনাহ অভ্যাসগত তাহলে রমজানে যারা গুনাহ করে এটা কি করে আপনাদের আশেপাশে তো আওয়াজ হইতেছে বলো ভাই রমজান মাসে যখন রোজা শুরু হয় জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় জাহান নামের দরজা বন্ধ করা হয় শয়তানকে আবদ্ধ করা হয় শিকলে বন্দি করা হয় এই হলো রমজান মাস রমজান মাসে রাতের বেলা তারাবি পড়বেন দিনের বেলা রোজা রাখবেন قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه কোন ব্যক্তি যদি রমজানের দিনের বেলা রোজা রাখে রাতের বেলা সালাত আদায় করে তারাবি আদায় করে তার আগের সবগুলা গুনাহ maaf করে দাও তাহলে দিনের বেলা রোজা রাতের বেলা তারাবির সালাত আদায় রমজান মাস শুরু হয়ে গেল রাতের বেলা আপনি প্রথম দিন তারাবি বললেন পরার পর রাতটা যাবে এরপর সাহারি খাবেন সাহারি আমরা খাবো ইনশাল্লাহ না বলেন ইনশাল্লাহ সাহারি মিস করবেন না অনেকে কি করে ইচ্ছা করে সাহারি না খায় বুঝায় যে না খায় রাখতে ছিল যে কি কী সিরকম না খায় রাখতে ইচ্ছা করে কাম করবেন না সাহারি খাবেন বলেন ইনশাআল্লাহ হ্যাঁ সাহারি খেতে হবে কেন সাহারি খাবো قال <سؤال> رسول الله صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة تمرا سحري سحرين سحري مدد سبحان الله ولن سحري دي كيا بخاري نمبر بخاري نمبر عن زيد بن سابت الله تعالى تسحرنا مع رسول الله صلى الله عليه وسلم আমরা নবীজির সাথে সাহারি খেয়েছিলাম এখান থেকে বোঝা যায় সাহারি খাওয়া আল্লাহ নবীর অভ্যাস সাহাবিদের অভ্যাস আরেকটা জানলাম সাহারি খাওয়া এটা বরকত বলেন সাহারির মধ্যে কি আছে বরকত স্বর্ণ হাদিসে আছে قال يا رسول الله صلى الله عليه وسلم هل امو الى الغداء المبارك اشو তোমরা বরকতপূর্ণ খাদ্য অংশ করো এই সাহারির সময় নবী বলছে আসো বরকতপূর্ণ খাদ্যে অংশগ্রহণ গ্রহণ করো সাহারি যারা খাবে তাদের উপর আল্লাহর রহমত নাজিল হবে ফেরেশতারাও তাদের জন্য দোয়া করবে তো আল্লাহর রহমত দরকার আছে নি এই জন্য সাহারি খাবেন ইন্নাল্লাহ ওয়া মালাঈকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন যারা সাহরি খায় তাদের উপর আল্লাহ তালা রহমত নাযিল করেন আর তাদের জন্য তারা দোয়া করতে থাকে আল্লাহ যারা সাহরি খায় তাদেরকে আপনি মাফ করে দেন তাদেরকে আপনি কি করে দেন মাফ করে দেন এইজন্য আমরা সাহরি খাবো সাহরির মধ্যে প্রতিদিন খেজুর রাখবেন এক দুইটা খেজুর রাখবেন قال رسول الله صلى الله عليه وسلم نعم سحور المؤمن التمر نبی বলেন মুমিনের सर्वश्रेष्ठ সাহরি হল খেজুর খেজুর হল মুমিনের सर्वश्रेष्ठ একটা সার এইজন্য সাহরি সময় খেজুর রাখবেন প্রতিদিন একটা দুইটা তিনটা খেজুর রাখবেন মিস করবেন না খেজুর সাহরির সময় খেজুর রাখবেন খেজুর পুষ্টিকর খাদ্য সাহারি দেরি করে করবেন ইফতারি তাড়াতাড়ি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ্জিলুল ইফতার ওয়া আখিরুস সুহুর ইফতারি তাড়াতাড়ি করবা আর সাহারি বিলম্ব করে করবা সাহারি একটু দেরি করে করবা আর ইফতারি একটু তাড়াতাড়ি করবা মনে রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তাহলে সাহারি বরফতি খাদ্য আর সাহারির মধ্যে খেজুর রাখা এটা সবচেয়ে একটা দামি খাদ্য এই খেজুরটা সাহারির মধ্যে রাখার চেষ্টা করবে আল্লাহ তৌফিক দান করেন এইগুলো আপনার আজকের দ্বিতীয় আলোচনা তিন নাম্বার আলোচনা রমজানে রোজা রাখার ফজিলত না সাইর বর্ণনা কলে আলাহু। আনা আদম সন্তান যত আমল করে সব নিজের জন্য করে আমল করে প্রতিদান পেয়ে যা আমল করে নিজের জন্যই প্রতিদানটা পেয়ে যাবে আমল করবে প্রতিদান পেয়ে যাবে শুধুমাত্র রোজা ব্যতীত আল্লাহ তালা বলেন ওয়া আনা ফাইন্না আল্লাহ বলেন রোজা আমার জন্য রাখে আমি আল্লাহ তাকে রোজার প্রতিদান দিয়ে তাহলে বলেন রোজা কার জন্য রাখি আমরা এই জন্য আল্লাহ বলেন রোজা আমার জন্য আমি রোজার প্রতিদান দিয়ে দেই রোজার সাথে কোনো কিছুর তুলনা হয় না হ্যাঁ রোজার সাথে কোনো কিছুর কি হয় না তুলনা হয় না এক সাহাবি আল্লাহ রসুলের কাছে গেলেন যাওয়ার পর বললেন আল্লাহ এমন একটা আমল আমাকে দেন যেটা আমি আপনার কাছ থেকে গ্রহণ করব করবো বললেন তুমি রোজা রাখো রোজার কোনো বিকল্প নাই তুমি রোজা রাখো রোজার কোনো বিকল্প নাই তাহলে সাল্লাম বললেন রোজার কোনো বিকল্প নাই রোজার কি নাই বিকল্প নাই আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করেন রোজা রাখবেন সবাই রোজা রাখবেন রোজা কেউ মিস করবেন না সারি সবাই ছেলেরে উঠায় না মা বাবা আদর করে উঠায় না বাবা ডাক দেয় মাম্মা বলে কি না থাক ছোটো মানুষ উঠায় না একুশ বছরের শিশুরে উঠায় না স্বাস্থ্য নষ্ট হয়ে যাবে এই টেনশনে উঠায় না আল্লাহ হেফাজত করেন সাবধান রোজা ছেড়েন না রোজা ভুলেও ছেড়েন না রোজা রাখবেন সবাই রোজা রাখবেন রমজান মাস আসলেই একদল অটো রুগীর আবির্ভাব হয় তারা হলো হুজুর গ্যাস হয় মানে গ্যাস হয় এটা হ্যাঁ হুজুরে বললে হুজুর যদি বলে হ আপনার গ্যাস হয় যে গ্যাস সম্পর্ক হুজুরের সাথে না ডাক্তারের সাথে আরে বলেন না কার সাথে ডাক্তারে গিয়ে করে জিজ্ঞাসা করবেন দিনদার ডাক্তারে যে আসলে ডাক্তার সাহেব আমার কি গ্যাসের কারণে আমি রোজায় কোনো সমস্যা হবে হ্যাঁ হুজুরাই জিজ্ঞাসা করে হুজুরে যেন বলে যে না আপনি রোজা রাইখেন না যারা রমজানে গ্যাস্ট্রিকের মাসালা জিজ্ঞাসা করে এর মধ্যে মনে রাখবেন একশো জন যদি জিজ্ঞাসা করে এর মধ্যে পঁচানব্বই জনের কোনো রোগ নাই মানে সে মনে করে হুজুর যদি বইলা ফেলে আমি গেছি ভাই আপনি নিজে জানেন হুজুর বলবে আপনার কথার উপর ভিত্তি করে হয়তো হুজুর মাসালা দিবে মানে আপনি যা বলবেন উনি তো আলোকে মাসালা দিবে আপনি তো জানেন আসলে কি আপনি গ্যাস্ট্রিকের রুগী কিনা এটা আপনি ভালো করে জানেন আর এগুলো ফাও কথা রমজান মাসে অন্য মাসের চাইতে মানুষ অনেক ভালো থাকে থাকে ভালো থাকে কি রোজা রাখবেন আল্লাহ আমাদের সকলকে রোজা রাখার তৌফিক দান করে রমজান মাসে রোজা রাখবো এটা হলেন এই হলো আজকে তিন নম্বর আলোচনা রোজার অনেক আসিয়াম সাল্লিশাল্লা কা আসিয়ামতুনতি আহাদিকুম মিনাল পিতাল লড়াইয়ের ময়দানে যেমন ঢাল থাকে তোমাদের ঢাল রমজান জাহান নাম থেকে বাঁচার ঢাল রমজান জাহান নাম থেকে মুক্তির ঢাল মুক্তির কি ঢাল জাহান নাম থেকে মুক্তির ঢাল হলো রমজান চার নাম্বার আলোচনা রমজান মাসে দিনের বেলা আপনি যখন রোজা রাখবেন বেশি থেকে বেশি আবাদত করার চেষ্টা করবেন খুব বেশি পরিমাণে আবাদত করবেন করবেন ইনশাল্লাহ জিকির করবেন কোরআন তেলওয়াত করবেন যদি কিছু করতে আপনি না পারেন ঘুমায় থাকেন প্রয়োজনে মনে করেন আপনি এবাদত করতে করতে ক্লান্ত হয়ে গেছেন বাস ঘুমান এরপরেও কারো সাথে অনর্থক কথা বলবেন না রসইল্লা সাল্লা সাল্লাম বলেন ফাইন সাপ বাহু আহাদুন কোনো রোজাদারের সাথে যদি কেউ ঝগড়া করে ফলিয়াখুল সেজন্য বলে রুন ভাই আমার ঝগড়া করার সময় নেয় আমি রোজাদার কেউ যদি রোজাদারের সাথে ঝগড়া করে রোজাদার যেন এই কথা বলে ইন্নিম রু উম আমি রোজাদার আমি ঝগড়া করতে পারবো না এই কথাটা যেন রোজাদার বলে দেয় তাহলে আমরা কারোর সাথে কী করব না ঝগড়া করব না রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি রোজা রাখে ফালা ইয়ারফুজ সে যেন রমজান বেলা কোনো অশ্লীল কাজকর্ম না করে কোনো অশ্লীল কথা না বলে তাহলে অশ্লীল কাজকর্ম করা যাবে না অশ্লীল কথাও বলা যাবে না আল্লাহ হেফাজত করেন سورة نامر 111 نمبر آيات الله مولم. قل تعالوا أتلو ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم মা তোমরা প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না অন্য আয়াতে আল্লাহ বলেন ইসমি প্রকাশ্য পাপ ছেড়ে দাও গোপন পাপ তোমরা ছেড়ে দাও তাহলে প্রকাশ্য পাপ ছেড়ে দাও গোপন পাপ ছেড়ে দাও আল্লাহ আমাদেরকে প্রকাশ্য পাপ গোপন পাপ থেকে হেফাজত করে এই হলো রমজান সম্পর্কে আলোচনা আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন